আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে এই যে মজাদার তালের মালপোয়া বানিয়ে ফেলেছি, চলেন শেয়ার করি।
দিয়ে দিলাম এক কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ো, দিয়ে দিব লবণ, দিয়ে দিব চিনি, দিয়ে দিব তাল। দিয়ে দিব লিকুইড দুধ। বেটারটা দুধ দিয়ে ভালোভাবে এই যে এভাবে করে যেটুকু দুধ বাকি ছিল সবটুকু দিয়ে দিব।
এবার আমি ছেড়ে দিব। এই যে হয়ে গেল আমার তালের মালপোয়া পিঠা। এই যে দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।